Hello guys, আমি সবুজ আর আপনাদেরকে স্বাগতম Experiment CLUB চ্যানেলে। তো গাইস, এই জিনিসটাকে আপনারা কোথাও না কোথাও দেখেছেন। এটা হচ্ছে একটা 9 ভোল্টের ব্যাটারি। এটা ট্রানজিস্টার, রেডিও এবং রিমোট কন্ট্রোল ডিভাইসে এই ব্যাটারিটা ব্যবহার করা হয়ে থাকে। তো এই ব্যাটারির মধ্যে কি আছে সেটা আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমি এই ব্যাটারিকে কাটবো এবং দেখব এই ব্যাটারির মধ্যে কি আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইস, সবার প্রথমে একটা 9 ভোল্টের ব্যাটারি নিয়ে নিলাম এবং ব্যাটারির উপরের অংশে দুইটা চার্জিং টার্মিনাল আছে, নেগেটিভ আর পজিটিভ, এবং ব্যাটারির সাথে আছে একটা কভার। তো এই কভারটা মেটালের তৈরি। এই কভারটাকে আগে খুলে নিব। এটা দেখতে অনেক সহজ, কিন্তু এটা খোলা অনেক কঠিন। এটাকে এই উপরের দিক থেকে খুলে নিচ্ছি। তো গাইস, কভারটা খোলার পরে আমরা দেখতে পাচ্ছি ভেতরে একটা সেল আছে। 1 2 3 4 5 6, 6টা সেল আছে। তো এইবার 6টা সেলকেও আমি খুলে নিব ভেতর থেকে। তার জন্য আমি একটা কাটার ব্যবহার করছি। একে একে আমি 6টা সেলকে খুলে নিব। এখানে মোট 6টা সেল আছে আর এগুলা 1.5 ভোল্টের, অর্থাৎ 1.5 × 6 = 9 ভোল্ট। এইভাবে তৈরি হয়ে গেল 9 ভোল্ট। এবার একটা 1.5 ভোল্টের এই সেলের মধ্যে থেকে এই কালো কালো অংশগুলো বের করবো আর দেখবো এটার ভেতরে কি আছে।
এগুলো একদম কালো কালো টুকরা। এটাই আমাদের 9 ভোল্ট ব্যাটারির মধ্যে থাকে। প্রতিটি সেলাই ঠিক এইরকমই থাকে। তো 6টা মিলে 1.5 ভোল্ট, 6টা থাকে, 6টা মিলে হলো 9 ভোল্ট। আর এই 6টা সেলকে জুড়ে থাকে এই কভারটা, আর এই কভারটাকে জুড়ে থাকে এই স্টিলের একটা শিটটা। তো এই ছিল আজকের ভিডিও। তো এইবার এই ছাইগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি, এগুলোকে আমি সরিয়ে নিচ্ছি। তো গাইজ, ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো চলুন ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। জয় হিন্দ।